কি গো, বাইরে বসে কাঁদছো কেন?
বলো।
তুমি জানেন না তো আমি কেন কাঁদছি? তোমার বোনেরা আবার আমাকে মেরেছে।
অন্যায় করেছিল নাকি?
দাঁড়াও, বল।
আমি কিছু করিনি গো, আর তোমার বোন এসে আমাকে চুলের মুঠি ধরে বের করে দিল।
আমাদের সাহস বেড়ে যাচ্ছে, আজকে ওরা আসুক, আজকে ওদের দেখে নিচ্ছি।
তুল।
চলো। আগে আমি আব্বার কাছে বিচারটা দিই। আব্বা, আব্বা, তোমার মেয়েরা আমার শ্রাবণীকে মেরে ঘর থেকে বার করে দিচ্ছে, তোমরা কিছু বলনি?
বল, এতবার বললুম বৌমাকে মারিস না মারিস না, তাও শুনে না।
বল।
মোকে মারতে মারতে বাড়ি দিয়ে বার করে দিল।
ঠিক আছে আব্বা, তোমাকে কিছু করতে হবে নি, আজ থেকে আমি ওদেরকে বাইরে বার করে দেবো।
দাঁড়িয়ে যা।
সুরজ এসে গেছে।
তো সস্তার নাকি?
দাঁড়াও।
তো সস্তার নাকি বাড়ি থেকে আমাদেরকে বের করে দিবে? হ্যাঁ, এই বাড়ি আমাদের, যা বলবো তোর বউকে সেই শুনতে হবে।
তোরা কে বে, তোদের কথা শুনবো?
দাঁড়িয়ে যাও।
এই বাড়িটা তোদেরও যত অধিকার, মোদেরও তত অধিকার। আমাদের কথা শুনবো নি মানে?
কি এই দাঁড়া, তোদের কোনো অধিকার নেই এই ঘরে। যা জায়গা ছিল আব্বা বিয়ে করে তোদের তো তিন চারবার বিয়ে দিছে। তাদের সংসার জ্বালিয়ে এটি আমাদের সংসার জ্বালাতে আসছিস?
আর বিয়ের কথা বলবি নি, আমরা তিনবারের জায়গায় 10 বার বিয়ে করতে পারি। খবরদার, আমাদের বিয়ের কথা বলবি নি, আমরা তিনবারের জায়গায় 10 বার বিয়ে করতে পারি।
তুই বল আর কি।
তুই বল আর কি।
ঠিক আছে, তোদের ব্যাপারে যদি কোনো বলার অধিকার নেই, তাহলে আমি এই বাড়িতে আর থাকবো নি।
এ বাবুকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না, তুই আমাদের একমাত্র ছেলে।
বন্ধ রাখো।
মা।
দাঁড়িয়ে যাও।
ও তোমার একমাত্র ছেলে।
তোমার একার অধিকার আছে?
হ্যাঁ।
ও তোমার একমাত্র ছেলে বলে ওর একার অধিকার আছে? আমরা তিন বোন, আমাদের অধিকার নেই?
দাঁড়িয়ে যাও।
থাকবে না কেন? সবের অধিকার আছে, তোরা ভাই বোন তিনজন একসাথে থাক না।
আমি মোর ভাইয়ের সঙ্গে মিলতে পারবো, ওর বউয়ের সঙ্গে আমি মিলতে একটুও পারবো না।
সহ্য করবে কি করে? তোমাদের মধ্যে যদি চারটা বিয়া হতো তাহলে তোমাকে সহ্য করতো।
কি বললি? তো ছোট মুখে এত বড় কথা? দিইনি চুলের মুঠি ধরে ছুটে ধরে খুশি দিব।
থাক, তোদের আর কিছু করতে হবে না। যা বাপ, তুই বৌমাকে নিয়ে কোথায় যাবি চলে যা।
দাঁড়িয়ে যাও।
অথচ তোরা শান্তিতে থাক, তোরা শান্তিতে থাকলে আমারও শান্তি আছে।
বন্ধ করো।
না আব্বা, আমি একা যাব না, আমি তোমাদেরকে সঙ্গে করে নিয়েই যাবো।
দাঁড়িয়ে যাও।
বাপ, তোরা যা, আমি যাবো না।
যাও, বন্ধ করো, বন্ধ করো, হয়ে গেছে।